আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কাতল মাছের কোরমা। এর আগে আমি অনেকবার রুই মাছ বা কাতল মাছের নানা ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে যে প্রিপারেশনটা বানিয়েছি খেতে কিন্তু অসাধারণ। তাহলে আর দেরি না করে ঝটপট আমি রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এখানে 5 পিসের মতো কাতল মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো ভেজে নেব। আমি 5 পিস মাছ একবারে ভেজে নিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজছি। আর এক পাশটাও মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাটা নামিয়ে নিচ্ছি। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, একটু কড়া করে। এবার ওই তেলেই আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। দেড়টা এখানে পেঁয়াজ আছে, আমি বেরেস্তা বানাবো। পেঁয়াজটা আমি ভেজে নামিয়ে নিলাম, বেরেস্তা তৈরি হয়ে গেছে। এবার তেলটা একটু কমিয়ে দিয়ে এবার ওই তেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর এখানে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর এখানে আছে গোলমরিচ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে অর্ধেকটা পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে ভাজতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা আর রসুন বাটা, 1 চামচের মতো আছে। আদা রসুনটাকেও ভালো করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিব আমি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা দিলাম। আর দিয়ে দিব নুন। এবার গুঁড়ো মশলা দেওয়ার পর একটু মশলাটাকে কষাতে হবে। মশলাটা একদম কষে গেছে। এবার দিয়ে দিব আমি ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি আমি। টক দই দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। ভালো করে নেড়ে আমি মিক্সড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বাদাম বাটা, চিনি বাদাম বাটা আছে এখানে।
বাদাম বাটা দিয়েও ভালো করে মিক্সড করতে হবে। এবার আবারও মশলাটাকে কষাতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিলাম আর একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নিলাম। এক্সট্রা যেটা জল আছে টেনে নিয়েছে আর মশলাটাও ভালো মতন কষে গেছে। এবার দিয়ে দিলাম দুধ, লিকুইড দুধ দিলাম আমি। ভালো করে মিক্সড করে দিচ্ছি যাতে মশলাটা দুধের সাথে মিক্সড হয়ে যায়। গ্রেভিটা ফুটে গেছে। এবার দিয়ে দেব আমি ভেজে রাখা কাতল মাছ। মাছের পিসগুলো দিয়ে একটু উল্টে দিচ্ছি। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু ঢাকা দিয়ে দেবো। একটু গ্রেভিটা শুকিয়ে গেলে তারপর একটু ঢাকনাটা খুলে দেবো। আমি কিন্তু একটু ফাঁকা রেখে ঢাকা দিয়েছি। ঢাকনা খুলে দিলাম, গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার নামিয়ে নেব। তার আগে বেরেস্তা যে ভেজে রেখেছিলাম প্রথমে, সেই বেরেস্তাটা আমি উপর দিয়ে দিয়ে তারপর একটু ঢাকা দিয়ে নামিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দিলাম আর একটু ঢাকা দিয়ে তারপর আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেল কাতল মাছের কোরমা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।